জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করো।
গ্রেপ্তার করো, করতে হবে।
এবং ভূমিদস্যু কামরুজ্জামান স্বাধীন কর্তৃক যে স্কুল শিক্ষক কমলকৃষ্ণ সরকারের উপর বর্বরোচিত হামলা হয়েছে, সেই হামলার সাথে জড়িত যে সন্ত্রাসী স্বাধীন সহ তার যে সাঙ্গপাঙ্গ যারা রয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার বিষয়ে আমরা বলেছি। সেই সাথে এই কমলকৃষ্ণ সরকারের পরিবার চরম নিরাপত্তাহীনতায় মানবেতর জীবনযাপন করছে। তারা দীর্ঘদিন থেকেই তাদেরকে ভিটে মাটি থেকে উচ্ছেদের পায়তারা করছে। আমরা সেটির ব্যাপারে যেটি বলেছি যে আসলে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এই যে একজন শিক্ষককে যেভাবে নির্মমভাবে জখম করেছে, আহত করেছে, এটা আসলে শুধু ওই পরিবারের জন্য না, জাতি হিসেবে আমাদের জন্য লজ্জার। কারণ একজন শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। একজন শিক্ষকের উপরে হামলা হওয়া মানে কিন্তু গোটা শিক্ষক সমাজের উপরে হামলা হওয়া। তো এই জায়গায় আমরা মনে করি যে রংপুরের যে প্রশাসন প্রশাসন কার্যকর পদক্ষেপ নেবে, সেটি আমরা বলেছি। এবং সেটি করতে যদি ব্যর্থ হয় তাহলে এই পরিবারের পাশে রংপুরের সর্বস্তরের মানুষ পাশে থাকবেন এবং এটার বিরুদ্ধে একটা কঠোর ব্যবস্থা নেবেন এবং সেটির জন্য উদ্ভূত কোনো পরিস্থিতি তৈরি হলে রংপুরের যে প্রশাসন প্রশাসন দায়ী থাকবে, আমরা সেটাও বলে এসেছি।
সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা তার দ্রুত আরোগ্য কামনা করছি, সে দ্রুত আরোগ্য পাবে না, কারণ এমন আকারেই তার উপর এমন আকারে আঘাত করেছেন, সে কি হবে জানি না। সংগ্রামী রংপুরবাসী, আমি ওই সন্ত্রাসীর উদ্দেশ্যে বলতে চাই, এই সন্ত্রাসীর উদ্দেশ্যে বলতে চাই, তোর বাবার বাবা শেখ হাসিনা, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তার আর ক্ষমতা নাই এই বাংলাদেশের মাটিতে আসার। তুইও মনে করিস না যে তোর আবার মাথা চাড়া দিয়ে উঠবি, কারণ আমরা মরে যাইনি, রংপুরের মানুষ মরে যায়নি, তারা ফেসিস্টকে হটিয়েছে, আমরা সবাই ফেসিস্টকে হটিয়েছি। তোকে সাইজ করতে আমাদের রংপুরবাসীর এক ঘন্টা সময় লাগবে, কিন্তু আমরা আইনের কাছে শ্রদ্ধাশীল, সেই জন্য আমরা নিজে কিছু করব না, আমরা আইনের কাছে যেহেতু শ্রদ্ধাশীল, আইনের উপরে নির্ভর করব। এজন্য আমরা জেলা প্রশাসক মহোদয় এবং জেলা পুলিশ সুপার মহোদয়ের আমরা দৃষ্টিটা আকর্ষণ করছি।
নামটা কত সুন্দর, স্বাধীন। আপনি কিন্তু আইনের ঊর্ধ্বে নন, আপনি কিন্তু আইনকে স্বাধীনভাবে ব্যবহার করতে পারেন না। কেন জানি ন্যায় বিচারের জন্য রাস্তায় দাঁড়াইতে হচ্ছে। আর আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব যে ন্যায় যেটা, সেটা প্রচার করার জন্য যেটা।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত পদক্ষেপ নেন এবং খুব দ্রুত যেন সন্ত্রাসী সে তার শাস্তি পায়।